বন্ধুরা, অনেকে আপনারা আমাকে কমেন্টে আমার আপেল গাছের আপডেটটা জানতে চেয়েছেন। তো আপেল গাছের আপডেট হচ্ছে এই, এই যে এখন দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই হচ্ছে আপেল বর্তমানে অবস্থা আপেলের। মোটামুটি মাশাআল্লাহ বড় হয়েছে। গত বছর দুইটা আসছিল, এবার একটু বেশি। এখানে একটা আছে, তো ওই সাইড দিয়া আরো একটা উপরে আছে। এখনো ফুল ফল হচ্ছে। এই যে আবার এখানে আরেকটা হচ্ছে, বুঝলাম না একসাথে হয় না। তারপরে এখানে আবার ফুল হইতেছে, একসাথে যদি হইতো মানে ভালো হইতো। এই যে এখানে আরো আছে তিনটা, তিনটার মতো। তারপরে এদিকটা যে আবার ফুল হই, এদিকটা ফুল হইতেছে, এদিকটায় ফুল। তারপরে এই যে এখানে দেখেন, এখানে ফুল, এখানেও ফুল আছে। তো উপরে এই যে কোথায় কই, এই যে জানি না দেখা যাচ্ছে কিনা রোদের জন্য, এখানে একটা, আর হইতেছে যে এখানে আরেকটা, কই ব্লার হয়ে যায় কেন এত। এই যে একটা, আর এই যে এখানে আরেকটা, দুইটা, অনেকগুলোই আছে। আরো হচ্ছে এই যে ফুল ফল সবই আছে। হুম, এখানে আরো ছোট ছোট আছে। আসলে এই হচ্ছে আমার আপডেট। আর এটা হচ্ছে আঙুর, আঙুর গাছ। গত বছর মাশাআল্লাহ আঙুর দিয়ে একটা হয়েছিল মিষ্টি। এবার দেখি, গাছ তো অনেকে দিয়ে দিছি, গাছ মানে ডালা কাইটা কাইটা আমি বাড়ানোর চেষ্টা করছি, অনেকে দিছি, এই জন্য একটু কমে গেছে। আর এই সাইডটা হচ্ছে আমার একটা গাছ, সবসময় বারো মাসে সবসময় আম থাকে। হচ্ছে আপডেট। হুম, এটা খুবই ছোট। ওকে ভিউয়ার্স, এরপরে আবার আরো বড় হলে আমি আপনাদের আপডেট জানাবো।